সাবধানে কথা বলিও সে সাবধানে বলে নাই সে তার জবান জবান সঠিক ভাবে ব্যয় করে নাই আমি বলেছি সাবধানে কথা বলিও সে বলতেছে আমার ফলার গজব পড়বে নাকি গজব পড়বে সবাই একটু সাক্ষী দেন আমি যে হকানিয়তের পথে আসছি গজব পড়বে আমার উপরে একটা ভিডিও ভাইরাল হয়েছে বলতে সালাউদ্দিন তুমি সাবধান হয়ে যাও কেন সাবধান হব আমি আমার সাথে তো আপনার দ্বন্দ্ব না জগরা না সোনাকান্দা দরবার সাথে আপনার দ্বন্দ্ব আমার সাথে তো আপনার কিছু না জগরা দ্বন্দ্ব হলে মতের দ্বন্দ্ব হলে সোনাকান্দা দরবারের সাথে আপনার হয়েছে আমার সাথে তো কিছুই না তা আমি সাবধান হবে কেন আমার দিকে তীর ছোঁড়ার উদ্দেশ্য হলো আলাউদ্দিন জিহাদির নাম বেসলে ভাইরাল হওয়া যায় উনি যে উনিশটা বাহাসের কথা বলল মুতালিব হোসেন সালিহি সাহেব আলাউদ্দিন জিহাদি বলছে

একবার উনি বলেছে খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা শির না নাউযুবিল্লাহি মিন জালেক খাজা গরিবে 나와জে আল্লাহর ওলি এতে কোনো সন্দেহ আছে আপনাদের সারা পৃথিবীর সব দলের মানুষ নাকি আল্লাহর ওলি হিসেবে মানে আর আল্লাহর ওলিরা জান্নাতি এটা কুরআনের আয়াত দ্বারা প্রমাণিত অবাশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা হ্যাঁ আর পরে লাহুমুল বুশরা ফিল hayatি দুনিয়া ও ফিল আখিরা কত আয়াত রয়েছে আল্লাহর ওলিরা জান্নাতি হওয়ার ব্যাপারে উনি বলেছিল খাজা মহিনুদ্দিন চিস্তি জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই এরপরে বলেছে যে ঈদ এ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ এটা নাকি ভুয়া তো আমি স্পষ্ট ভাষায় বলবো এটা আপনার কাছে ভুয়া হতে পারে কিন্তু নবীর উম্মতের কাছে ভুয়া না সারা পৃথিবীতে যত নবী প্রেমিক উম্মত আছে তাদের কাছে নবীর আগমনের ঈদ এটা সবচেয়ে বড় ঈদ ঠিক কিনা বলেন দলিল আদিল্লা কিতাব আদি সালফে সালিহীন এগুলিও যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাও দেখি ঈদ এ আহলে সুন্নাতুল জামাতের ইমামরা ঈদ এ আযম বলেছে ঈদ এ আকবর বলেছে বড় ঈদ বলেছে মহান ঈদ বলেছে সকল ঈদের সেরা ঈদ বলেছে মারহাবা বলেন মারহাবা আপনি বলতেছেন এটা ভুয়া হ্যাঁ আপনি নিজেই তো ভুয়া এই কারণে মনে হচ্ছে ওটা ভুয়া আরে মদিনাওয়ালা শাম কখনো ভুয়া হয় না নবীর দুশ্মন ওহাবিরাই ভুয়া হয় ঠিক কিনা বলেন আপনি বলতে পারেন আহলে সুন্নাতুল জামাতের কোন ইমাম বলেছে ঈদ এ নবী সবচেয়ে বড় ঈদ বা সকল ঈদের সেরা ঈদ কে বলেছে আমি দুইজনের নাম বলি বেশি বলবো না দুইজনই বলি বেশি বললে আবার আউলাই ফেলবে এমনি তো আউলাই গেছে একজনের নাম শুনেন হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাই আলেম ভাইরা আপনারা বলেন ইমাম সাখাবি কে ছোটখাটো ইমাম ছিল উনি তো হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানির ছাত্র ছিলেন লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন ওনার লেখা কিতাবের মধ্যে আল আজুবাতুল মারদিয়া সেই কিতাবের মধ্যে উনি লিখেছেন ঈদ এ মিলাদুন কথাটাকে ঈদ আকবর বলেছেন দ্বিতীয় আরেকজনের নাম বলি উনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির একটু আগের মুহাদ্দিস উনিও হাফিজুল হাদিস ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমাতুল্লাহ আলাইহি

মনে থাকার জন্য বললাম না হয় দলিল দিয়ে কবর দেওয়া যাবে দুইটা বললাম আপনি বলছেন এই যে میلاد النবি এটা সকল ঈদের শরআইত বলা যখন এটা ভুয়া আরে আল্লাহর রাসূলের মিলাদ ভুয়া না তুমি ভুয়া সমস্ত নবীর दुश्মণেরা ভুয়া এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে ঠিক না বলে মুটাও লেখা বড় জানে না তাহকিক করে না আমাকে একটা ভিডিও ভাইরাল হয়েছে বলতে তুমি আলাউদ্দিন হয়ে যাও কেন সাবধান হব আমি আমার আমার সাথে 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 তো আপনার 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 দরবার কিছু না ঝগড়া দ্বন্দ্ব হইলে মতের দ্বন্দ্ব হলে সোনাকান্দা দরবারের সাথে আপনার হয়েছে আমার সাথে তো কিছুই না তা আমি সাবধান হবে কেন আমার দিকে তীর ছোড়ার উদ্দেশ্য হলো আলাউদ্দিন জেহাদির নাম বেসলে ভাইরাল হওয়া যায় নাইলে ওনার সাথে আমার ঝগড়া নাই আমি তো সম্মান করি কথা বুঝতে পারছেন তো এই জন্য আমি বলছি আমি সাবধান হবে কেন উনি বলতেছে আমাকে নাকি ফোন করে বলেছে যে তোমাকে সাবধান করে দিলাম তুমি কিন্তু লাইভ দিলে ভালোভাবে লাইভ দিবা অথচ ওল্লাহি আমার কাছে উনি ফোন দিয়েছে রেকর্ড আছে উনি অস্বীকার করলে রেকর্ড ছেড়ে দিব উনি আমাকে বলেছে যে জিহাদি সাহেব আপনাকে অনুরোধ করতেছি আপনাকে অনুরোধ করতেছি রিকোয়েস্ট করতেছি আপনি লাইভে আসলেও এমন ভাবে লাইভটা দিয়েন না যেন পাবলিক আমার উপর খেপে যায় মানুষ যেন খেপে না এভাবে একটা নর্মাল ভাবে আপনি বলেন সম্মান রক্ষা করে বলেন তো আপনি তো আমার সম্মান করেন এই খাতিরে আপনার কাছে রিকোয়েস্ট করলাম উনি আমাকে রিকোয়েস্ট করেছে উনি যদি অস্বীকার করে গোটা জাতির সামনে আমি এটা রেকর্ড ফাঁস করে দেব আর মাহাবিলে গিয়ে কি বললো আমাকে নাকি ধমক দিয়েছে সাবধান হয়ে যাও আমাকে বলে সাবধানে কত বড় মিথ্যাবাদী এত বড় মিথ্যা কথা মানুষ বলে আর কি খ্রিস্টান হয়ে যান ইহুদি হয়ে যান নাইলে অন্য ধর্ম চলে যান আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু সুন্নি জামাতের ব্যাপারে মিথ্যা তোຫມদ দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে আমরা সুন্নিরা কখনো বলি না যে মিলাদ না পড়লে সে ওয়াহাবি আমরা বলি মিলাদ কে যে মানতে চায় না টিটকারি করে সে ওয়াহাবি আমাদের অনেকে তো ব্যস্ততার কারণে অনেক সময় মিলাদ মাহফিলে যাইতে পারে না পড়তে পারে না কিন্তু মিলাদের বিরোধিতা করে না মিলাদে পারলে দশ বিশ টাকা একশো দুইশো হাজার বারোশো বা আরো বেশি কম বেশি দেয় হাদিয়া দেয় শরিক থাকে কিন্তু মিলাদ পড়ার সময় পায় না ব্যস্ততা এরকম বহু লোক আছে আছে না নয় ভাই তো আমরা কি তাদেরকে বলি আমরা তাদেরকে ও বলি না ওনারা বলে নবীর মিলাদ তোমরা পড়ো আমার সময় নেই ব্যস্ত বাস কিন্তু যারা নবীজির মিলাদকে নাজায়জ মনে করে

আমরা বলি যে আজান আগে সালাম দেওয়া মুস্তাহাব নবীর মহব্বতের কাজ দেওয়ার চেষ্টা করবেন উৎসাহ দেই আমাদের অনেক সুন্নি দরবারও আজান আগে সালাম দেয় না তাই বলি কি আমরা তাদেরকে ও বলি নাকি চট্টগ্রামে তো অনেক দরবার আছে যারা সুন্নি আকিদা লালন করে কিন্তু আজান আগে সালাম দেয় না কিন্তু তারা কি সুন্নি সুন্নি থেকে বের হয়ে গেছে তারা এটা অস্বীকার করে না কিন্তু এটা আমল করে না না করলে এটা মুস্তাহাব বিষয় কিন্তু এই ধোকাবাস জাতীয় মিথ্যাবাদী জাতীয় মিথ্যাবাদী সে সে বলতেছে আজান আগে সালাম না দিলে নাকি আমরা মানুষকে ওহাবি বলি এটা টোটাল মিথ্যাচার কেন মিথ্যাচার করবেন আপনি আজকে কওমীদের সাথে মিশে সুন্নিদের বিরুদ্ধে আপনি মিথ্যাচার করবেন কালকে আবার দেখে আর আরেক দলে গিয়ে কওমীদের ব্যাপারে মিথ্যা কথা বলবেন এই মিথ্যাচারিতার নাম তো ধর্ম না মিথ্যা আমরা চাই না মানুষের ভুল ত্রুটি থাকবে এটা সংশোধন হোক কিন্তু মিথ্যা চাই না এই জন্য মিথ্যা থেকে বের হয়ে আসতে হবে উনি আমার সরাসরি কিন্তু না মনে রাখবেন উনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম উনি যে সময় মহাদ্দিস ওই সময় আমি সোনাকান্দা মাদ্রাসায় হাদিসের পরীক্ষা দিয়েছি কোন ক্লাস ওনার কাছে একটা লাইন আমি পড়ি নাই বা ক্লাস করি নাই আমার হাদিসের তফসিলের ফেকার যত জ্ঞান অর্জন করার বড় বড় আলেমদের কাছ থেকে আমি দর্শ নিয়েছি এর মধ্যে আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব একজন কৌমি মাদ্রাসার বড় একজন আলেম আমার উস্তাদ উনি এতেকাল হয়ে গেছেন অনেক বড় আলেম উনার কাছে আমি পার্সোনাল দর্শ নিয়েছি উনি কৌমি মাদ্রাসার হইলে উনি সুন্নি ছিলেন কট্টর সুন্নি ছিলেন তো এরকম বেশ ওনার কয়েকজন বড় বড় আলেমের নিয়েছি উনি ওই সময় সোনাকান্দা মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন এই জন্য ওনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম কিন্তু উনি যে বলছে বিভিন্ন মোনাজারা আমাদেরকে আমাকে বা সুন্নি আলেমদের নোট করে দিত আর উনি যে সুন্নি যে একজন আলেম এইটাই তো সুন্নিরা জানতো না আমরা জানাইছি আমরা ওই যে ওই যে দেখেন নগদ প্রমাণ যে আগে ওনাকে চিনতোই না আমরা পরিচয় করেছি উৎসাহ দিয়েছি আসেন ডাইকাটি গলে হয়ে গেছি পরিচয় করেছি আর ওনার লেখাপড়া জীবনের যে অতীত ইতিহাস আমরা দেখেছি আলেম পর্যন্ত ওহাবিরের কাছে ফরছে পরে সার শরীফে ফাজেল কামেল এটা পড়ার কারণে কিছুটা সন্নিহতের সোয়া পাইয়া সোনাকান্দা আইসে ওইখানে আইসা চাকরির ঠেলাই হোক আর দাওয়াতের লোভে হোক কিছুদিন সুন্নি ছিল কিন্তু গুড়াই এটা গুড়াই হলেও হবে গোড়ায় সমস্যা তা আমার কথা হইল আপনি অভাবই হন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু সন্নিকের নামে মিথ্যা কথা কেন বলবেন উনি আমাকে বলতেছে নোট দিবে আর কোথায় নোট উনি উনিশটা বাহাসের কথা যে বলল উনি যে উনিশটা বাহাসের কথা বলল মোতা আলেব সেন সাহেব আলাউদ্দিন জাহাদি বলছেন পারলে একটা বাহাস্কর সেন ফিজিক্যালি কিতাব নিয়ে ডকুমেন্ট ফেস করুন এক লাখ টাকা পুরস্কার দিব মাহফিলে গিয়ে কেউ প্রশ্ন করছে এইটাই বাহাস নাকি আমরা লইয়া গেছি তাও মধু মধুপুরের বাহাসে আমরা তো চলে গেছে আগের দিন উনি গেছে বাহাসের যে টাইম ওই টাইমের সময় মানে কোনো মতে গিয়ে হাজিরা নাম কামাইতে গেছে আর ওটা তো বাহাস হয়ও নাই প্রশাসন বন্ধ করে দিছে উনি যে বলছে উনিশটা বাহাস করছে সাফার জুড়ে তো এই উনিশটা বাহাস লাগবে না একটা বাহাস করছে সাফার জুড়েই করছে ধরলাম কোন বাহাজের ডকুমেন্ট কি লিখিত ডকুমেন্ট অথবা ভিডিও চিত্র দেখান আমাদেরকে আমরা জানি উনিশটা কেন উনি একটাও বাহাজ করে নাই এখন মাহফিলে প্রশ্ন করলে যদি এটা বাহাজ ধরে তাহলে তো আমরা জীবনে লাখ লাখ বাহাজ করছি কথা ঠিক না ভাই এখন উনি যে বলল ও ১৯টা উনিশটা সাপার চাপার হারাইছে তো ও হাবি আলেম যারা উনি যে কথাটা বললে তাহলে কমি আলেমদেরকে অসম্মান করলো না এটা কমি আলেমরা কি এতই দুর্বল যে মুতা হোসেন সালির কাছে সাফার জোরের কাছে উনি ঠাইরে যাইতে হবে এটা ওনারা অসম্মান করা হইল না এই জন্য বলছি গরু মেরে জুতা দান গরুমেরে জুতা দান এগুলি করবেন না মিথ্যাচারিতা আমরা চাই না আমাদের কথা হলো মানুষের মধ্যে সংশোধন আসুক ভুল তো থাকবে বিভ্রান্তি দূর হবে মানুষ সবাই মিলেমিশে সুন্দরভাবে চলবে একটা ভুল থাকলে এটা সংশোধন করে দিবেন। কিন্তু জামাতের ব্যাপারে একটা মিথ্যা অভিযোগ দেওয়া এটা কিন্তু নাই ওনার আমার জীবনে হ্যাঁ ইমান আসলে ভাই ওনার আগের থেকে ইমান নাই তো আগে মনে করেন জন্মের পরের থেকে বুঝ হইসে পর থেকে ইমান নাই এটা হে গোষ্ঠী মাঝখানে লেবাস ধরছিল আর কি আমাদের সন্নিদের সাথে থাইকা তা আমরা সুন্নিরা তো উধার উধার না আমরা সুন্নিরা উধার যার কারণে যে কেউ মানুষকে ভালোবাসি গ্রহণ করে নি জায়গা দিই তো উনি ভিতরে যে এত বড় জামালা কে জানতো এরপরে আমি বলছিলাম তো উনি যে বলতেছে আমাকে টোকিন দিয়েছে নোট দিয়েছে অথচ আমার জীবনে বহুবার ওনার কিতাব দেখা দিয়েছি দলিল জানে না উনি মেসকাতের সরা মেরকাত ওনার যে মেরকাত আছে এই মেরকাতে বহু দলিল আমি নিজের হাতে দেখায় দিছি উনি জানেই না মের মেঘাতে যা আউলিয়ে কেরাম সম্পর্কে দলিল আছে উনার যে রুহানিভাবে শায়ের করে মাজার প্যাকা সম্পর্কে মাজার সংক্রান্ত যত দলিল স্পেশাল জানে আমি দেখাই দিছিগুলি এবং মিলাদের দলিল কেয়ামের দলিল কেয়াম করার দলিল হানাফি মাজাবের কোন কিতাবে আছে কোন ফ্যাকার কিতাবে আছে হানাফি ইম আমরা কেয়ামের ব্যাপারে কি বলছে এই দলিল আমি উনারা দেখাইছি তো উনাইতে এগুলি বলে মিথ্যাচারিত কেন এরপর আমার কথা হলো। একজন আলেমের কাছ থেকে আরেকজন আলেম যদি নোট এটা তো কোনো দোষের কিছু না কি দোষের কিছু না কি ভাই আরেকজনকে দিবে নিবে এটাই তো সৌন্দর্য তো এটা হলো যে ওনার ভিতরে যে আসলে যে উনি ইলিম দেয় দেয় না ওনার খুটা দিয়ে বোঝা গেছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করে বলে না আমিন আলে সুন্নাতুল জামাত এই ধরনের আগাছা মুক্ত হওয়াতে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতেছে আলহামদুলিল্লাহ উনি আহলে সুন্নাতুল জামাতের তিনটা সংগঠন এর কোনো একটার মধ্যেও নাই আছে নাকি ভাই তাহলে উনি যে সুন্নি জামাতের দায়িত্বশীল লোক কিন্তু সুন্নি জামাতের কোনো সংগঠনের সদস্য নাই কোনো সংগঠনই নাই সোনাকান্দা দরবারে চাকরি করত সোনাকান্দা হুজুরে মুরিদ না কিন্তু চাকরি করতন চাকরি করার সুবিধা এনারে রাখছে কিছুদিন কাজ করছে ওই দাওয়াত পাইব নাহলে তো আবার দাওয়াত পাইব না আর উনি হেদিকে গেছে ও দাওয়াতের আশায় ধান্দা জাল হয়। হয়। মাল আমি এগুলি বলতে বলি কেন আমরা যদি একবার সুপসাপ থাকি এই যুবক ফুলাভেনি করবো মনে হয় ঠিক একতরফা সিদ্ধান্ত হয়ে যাবে এই আমি কিছু কথা বলে দিলাম আপনাদের কি উপকার হইছে না সতর্ক হবে